Viewers, welcome to my another video. Viewers, আমি আছি খুলনার নিউ মার্কেটে। তো এখানে হচ্ছে ওজন দরে গরুর Biryani বিক্রি করা হয়। এটা একটু ব্যতিক্রম লাগলো, সেই জন্য আমি ভিডিও করতে পারছি। এখানে দেখেন, খুলনায় খাসির বিরিয়ানির চাহিদা কম থাকায় আমরা খাসির বিরিয়ানির পরিবর্তে চালু করেছি ওজন দরে গরুর Biryani. এই হচ্ছে ওনাদের ইয়া। ভাই, খুলনার মানুষ কি গরুর খাসি Biryani পছন্দ করে না?
না ভাইয়া, গরু মাংসটা পছন্দ করে বেশি।
গরুর মাংস বেশি পছন্দ করে, যার কারণে এই গরুর বিরিয়ানিটা চালু করছেন আপনারা।
জি। জি।
কেমন বিক্রি হচ্ছে? ভালোই বিক্রি হচ্ছে?
জি, ভালোই বিক্রি হচ্ছে।
এখানে প্লেট থেকে এনে এখানে কেজি হিসাবে মাপ দিবে, তারপর কেজি অনুযায়ী হচ্ছে আপনারা বিক্রি করতেছেন, তাই না?
জি, 400 টাকা।
কেজি কত করে? 400 টাকা কেজি।
জি।
আর এখানে কি পরিমাণে আছে
এই যে আছে ভাইয়া, দেখা যাচ্ছে
তো মাপেন তো দেখি তো কি পরিমাণে। এখানে কতটুকু আছে?
250 গ্রাম।
250 গ্রাম।
জি,
250 গ্রামে কত টাকা আসলো দাম?
100 টাকা।
100 টাকা। কয় পিস মাংস আছে? 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece.
জি
আচ্ছা, 5 পিস মাংস 100 টাকা, গরুর মাংস Biryani, দারুণ। এই আইডিটা কিভাবে আসলো কেজি হিসেবে বিক্রি করা আপনাদের?
ভাই, খুলনা নিউ আমরা নতুন সর্বপ্রথম যে শুরু করছি।
হ্যাঁ, খুলনাতে প্রথম আপনারা শুরু করছেন।
জি, ওজন ধরে।
আচ্ছা, আমি ওজন দিয়ে Biryani আসলে খুব একটা দেখি না। এই যে দেখেন বিরিয়ানির ইয়াটা কিভাবে ডেকটা দেখাই আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে চিনি গুঁড়া চালের না?
জি,
চিনি। এখানেও দেখেন মাংসগুলো আপনার হাড্ডি কম, মোটামুটি সলিড মাংস দেখা যাচ্ছে।
শুধু চলে
100 টাকায় সলিড মাংস 5 পিস। আচ্ছা, 1 কেজিতে কত পিস আসে বললেন?
এক কেজিতে 16-17 পিস থাকে বা 15 পিস।
16-17 পিস এরকম সলিড মাংস থাকে,
জি, সর্বনিম্ন 15 পিস।
সর্বনিম্ন 15 পিস থাকবে।
জি।
আর রাইস সাথে কেজিতে যতটুকু আসে, সে পার্সেলও তো দেন।
জি। জি, পার্সেল।
আপনারা শুরু করেন কটার দিকে?
আমরা বিকাল 4টা থেকে রাত যত সময় খাবার থাকে।
বিকাল 4টা থেকে রাত যত দূর পর্যন্ত খাবার থাকে। এই এক ডেক কি বিক্রি হয়ে যায়?
জি। যায়।
বিক্রি হয়ে যায়, এক ডেক বিক্রি হয়ে যায়।
যায় 10টা বিক্রি হয়।
এক ডেকে কি পরিমাণ আছে? এখানে কত কেজি মাংস এবং কত কেজি চাল আছে?
35 কেজির মতো আছে।
35 কেজি আছে।
আছে। হুম, জি, Biryani.
35 কেজির Biryani আছে, মানে চাল আর আলু তারপর হচ্ছে মাংস মিলে 35 কেজি।
জি।
একদম গরম গরম ইয়ে আসতেছে। আচ্ছা, পার্সেল দিলে যে পার্সেলের ব্যাগ সহ মাপ দিয়ে দেন নাকি যতটুকু আসে?
জি।
একটু দেখান তো পার্সেলটা কিভাবে দেন, একটু দেখাই।
হ্যাঁ,
যে পার্সেল দিচ্ছে 100 টাকার একটা পার্সেল, ওঠান তো দেখি।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকার একটা আলুও দেন, তাই না?
100 টাকা ওইটা। জি, এটা 200 টাকা যাচ্ছে।
আলুও আছে। হ্যাঁ, ও আচ্ছা, এই বক্সে 200 টাকার।
এই বক্সে 200 টাকা দিন।
200 টাকা কয় পিস আসে মাংস?
7-8 পিস আসবে।
7-8 পিস আসে।
জি।
আচ্ছা, এই হচ্ছে 200 টাকার পরিমাণ, তাই না?
জি।
এখানে হচ্ছে প্যাকেট ওজন বাদ দিয়ে, তাই না, 500 গ্রামের মতো আসছে, আসছে 531 গ্রাম, মানে 500 গ্রাম, আধা কেজির মতো দিচ্ছেন।
হ্যাঁ, আমরা 30 গ্রাম বেশি দিই।
30 গ্রাম বেশি দিচ্ছে, কারণ ওই প্যাকেটের একটা ওজন আছে। ভিউয়ার্স, আপনারা যদি এই ওজন মেপে গরুর Biryani খেতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে খুলনা নিউ মার্কেটে। নিউ মার্কেটের বাইতুন্নুর জামে মসজিদ কমপ্লেক্সের সামনে হচ্ছে এই ভাইদের দোকানটা। ওনারা হচ্ছে প্রত্যেক দিনই বসে। তো বেশ, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করুন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much.